ছুটির দিনে মনে চায় তার পছন্দের মতোই খাবারগুলো রান্না করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমার গত ভিডিওটা শেষ করেছিলাম বিকাল পর্যন্ত। এটা হচ্ছে রাতের ভিডিও। তো রাতের বেলা হচ্ছে ওর বাবা বাইরে থেকে খাবার নিয়ে আসছিল। অনেক বেশি গরম পড়েছিল, যদিও বা গরমে বিরিয়ানিটা খেলে অনেক বেশি অস্বস্তি বোধ হয়, তারপরেও যেহেতু ওর বাবা নিয়ে আসছে এজন্য হচ্ছে আমি আর রান্না করিনি। আমরা সবাই মিলে হচ্ছে রাত্রে ডিনারটা সেরে নিয়েছি। আর তার পরদিন হচ্ছে আমার বিয়ের পর এই প্রথম আমার একা বাসায় থাকার থাকা। কারণ হচ্ছে আমার বিয়ের পর থেকে আমার শাশুড়ি মা আমার সঙ্গেই, আমি যখনই হচ্ছে বাসায় আসি তখন হচ্ছে সেও আমার সঙ্গেই থাকে, কিন্তু সে হচ্ছে তো একটা বিশেষ প্রয়োজনে খুলনা গিয়েছে। তো আমার কাছে হচ্ছে আমার ভাসুরের মেয়েটা ছিল, তো ওর জন্য একটু ও থাকার কারণে হচ্ছে আমার একটু ভালো লেগেছিল, কিন্তু তারপরেও মনে মনে একটু ভয় লেগেছিল যে একা একা বাসায় আছি, আর ওর বাবার তো অফিস খোলা ছিল, সে তো অফিসেই ছিল। তো আমি হচ্ছে গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার শাশুড়ি মা হচ্ছে গাছগুলোতে পানি দেয়, তো সে যেহেতু বাসায় নেই তাই আমি হচ্ছে পানি দিয়েছি সকালবেলায়। আর তারপর হচ্ছে আজ ওর বাবার ছুটির দিন, এই জন্য হচ্ছে তার পছন্দের খাবারগুলোই রান্না করি আমি তার ছুটির দিনে। সে যেগুলো খেতে পছন্দ করে আমি চেষ্টা করি ছুটির দিনে সেগুলো রান্না করার জন্য। তো আমি হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম আর ডিম ভাজি করেছিলাম। যেহেতু বাসায় গেস্ট আসলে মাংস খাওয়া হয়েছে, তো ভেবেছিলাম যে আজ হচ্ছে একটু নর্মাল খাবারই খাবো, কিন্তু অনেক দিন থেকে ওর বাবা বলেছিল হচ্ছে খিচুড়ি রান্নার জন্য, এজন্য ভাবলাম আজ হচ্ছে করে নিই। তো আমি হচ্ছে তাড়াহুড়া করেই দুটো ডিম একসঙ্গে করে ভেজে নিয়েছি, কারণ রাতের বেলা হচ্ছে গল্প করতে করতে বেশ দেরি হয়ে গিয়েছিল, এই জন্য সকালে উঠতেও দেরি হয়ে গিয়েছে। তো অনেকদিন পরই হচ্ছে আমি আজ খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা বেশ ঝরঝরে হয়েছিল আর খেতেও অনেক টেস্ট হয়েছিল। তো আমার এই ভিডিওটা আপনারা এখনও যারা কন্টিনিউ করছেন তারা চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটু লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে অসংখ্য বন্ধুর মাঝে। তারপরে এই যে ওর বাবা হচ্ছে একটু বাইরে গিয়েছিল, সেখান থেকে একটু সিঙ্গারা নিয়ে আসছে, এগুলো আমরা খেয়ে নিচ্ছিলাম। আর আমার ভাসুর তো হচ্ছে রাতের বেলা এসেছিল, যার কারণে অনেক রাতের কারণে আমি আর ভিডিওটা ওপেন করিনি। তো সে হচ্ছে বাবু পছন্দ করে ঝুড়ো সন্দেশটা খেতে, সেটা হচ্ছে নিয়ে আসছিল, তো আমি হচ্ছে ওকে সেটা একটু দিয়েছি। আর তারপরে আমি দুপুরে রান্নার জন্য চলে গিয়েছিলাম। তো আজ হচ্ছে অনেক সিম্পল রান্না করব।
আর হচ্ছে ওই যে বললাম, ওর বাবা বাসায় থাকলে আমি চেষ্টা করি তার পছন্দের খাবার রান্না করার জন্য, আর সে কিন্তু ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে ভেবেছিলাম যে আজ শুধু ছোট মাছই রান্না করব, কারণ ফ্রিজে অনেক তরকারি রান্না করা ছিল। তো ফার্স্টে হচ্ছে আমি একটা শাক রান্না করে নিচ্ছিলাম, আর এটা হচ্ছে বাবুর জন্য সব সবজিগুলো মিক্সড করে হচ্ছে একটা সবজি রান্না করে নিচ্ছিলাম মাছ দিয়ে, কারণ বাবুকে হচ্ছে আলাদা আলাদাভাবে অনেক সবজি খেতে চায় না, এজন্য আমি হচ্ছে সব রকমের সবজি হচ্ছে একসঙ্গে করে ফ্রিজে রেখে দেই। আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমি। তো এখন হচ্ছে আমি শাকটা রান্না করব। এটা হচ্ছে আমার শাশুড়ি মা তার ডায়াবেটিসের কারণে এই শাকটা খেয়ে খেয়ে থাকে, কিন্তু সে যেহেতু চলে গিয়েছে শাকটা নষ্ট হয়ে যাবে, এজন্য হচ্ছে আমি রান্না করে ফেলেছি। তো আমি হচ্ছে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে উঠিয়ে রেখেছি। আর এখন হচ্ছে আমি শাকটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর তারপরে মাছগুলো দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি আমার ভাসুর হচ্ছে অনেক রকমেরই মাছ নিয়ে আসছে, সেগুলো হচ্ছে ছোট মাছ। তো আজ হচ্ছে আমি ট্যাংরা মাছটা রান্না করব। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, একদম ছোট না আবার একেবারে বড়ও না। তো একটু আলু দিয়ে রান্না করব, কারণ আমার বাবা হচ্ছে বলেছিল যে এর ভিতরে একটা আলু দিতে, এজন্যই হচ্ছে ছোট একটা আলু দিয়েছি। তো এই মাছগুলো কিন্তু আমার যা হচ্ছে একেবারেই কেটে কুটে ফ্রেশ করেই দিয়েছিল, আমি জাস্ট ভালোভাবে ধুয়ে নিয়ে রান্নাটা করেছি। তো এভাবে আসলে আমি আগে কখনো রান্না করিনি মাছটা, এটা সব সময় হচ্ছে কাঁচামরিচ ফালি করে রান্না করেছি, কিন্তু আজ আমি হচ্ছে একটু শুকনো মরিচ টা দিয়েছি। তো আজ কিন্তু একটা অন্যরকম টেস্ট ছিল। তো আপনারা যারা আমার ইউটিউব পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি হচ্ছে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, কারণ কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি হচ্ছে পানি দিয়ে দিব। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে এবং কমেন্টের অ্যান্সার দিতে আমার অনেক বেশি ভালো লাগে। রান্নাবান্না সব কিছুই সেরে নিচ্ছিলাম, কিন্তু মনের ভিতরে একটা ভয় থাকে যখন ওর বাবা বাড়িতে থাকে না, কারণ এমনি দিনে তো আমার শাশুড়ি মা থাকে, আর আজ তো সে নেই, এজন্য হচ্ছে নিজের মনের ভেতরে একটু ভয় ভয় লাগতেছিল। আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।